আমরা তাদের সঙ্গে আছি, সবসময় বলে আসছি আপনাদের মাধ্যমে। সে সুপ্রিম কোর্ট বুঝবে আর সিবিআই বুঝবে, আমি কেন আবার এই বিষয় নিয়ে আলোচনা করব?
আমরা সবার নামে বলে দিন।
আমি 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 কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার ক্যামেরা তুলুন।
রাজ্য সরকার, দেশ, পৃথিবীর সবাই আমাদের সঙ্গে আছে এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিচার বিভাগ, তার জন্য পুরো আস্থা রাখছি এবং আশা রাখছি। এটাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিম কোর্ট
সে এই সমস্ত ব্যাপারে আমি তো কোর্টের বিচারাধীন বিষয়, আমি কেন, তারা আবেদন করেছে নিশ্চয়ই কিছু তারা সেই চিন্তা ভাবনা করে করেছে। না না, সেই ব্যাপারে আমি কোনো মন্তব্যই করবো না।
আন্দোলনটা চলুক, এটা তো চান।
অবশ্যই আন্দোলন তো সবাই করছে, এটাই তো আমি দেখতে পাচ্ছি।
কেন কেন
আমি না, এই ব্যাপারেও তো বিচার বিচার জাস্টিসের জন্য যা যারা ঝাঁপিয়ে পড়ছে আমরা তাদের সঙ্গে আছি, সবসময় বলে আসছি আপনাদের মাধ্যমে।
বিচার চাই সেই জন্য।
গতকাল ডাক্তারকে লালবাজারে
তারা ওরা ওনারা যা জবাব দেওয়া সেখানে কোর্টে থানায় গিয়ে লালবাজারে দিয়েছে।
রাজ্য পুলিশ দেখাচ্ছে যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আমি কেন মন্তব্য করবো ওনাদের? টোটাল ডিপার্টমেন্টকে তো আমরা প্রথম থেকে দায়ী করে আসছি।
কেন
আমাদের ডিপার্টমেন্টের উপর সন্দেহ হচ্ছে বলে বিভিন্ন রকমভাবে এটা বিচার বিভাগ বিষয়ে ব্যাপারটা আর আপনারা যে আলোচনা করতে চাইছেন এটা খুব খারাপ লাগছে।
কি সন্দেহ? এখনো সেই জায়গা খুঁজে
সেটা টোটাল সিবিআই এর চিন্তার বিষয়। এটা আমি, আমার কি অত বড় মাথা আছে নাকি যে আমি ওটা বিষয় নিয়ে চিন্তা করবো? তাহলে সিবিআই করছে, তাহলে আমি তদন্ত করে সব রিপোর্ট জমা দিয়ে দিতাম। এটা তবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমরা কি করে জানবো এটা?
সবার সারা দেশ জুড়ে সবাই এটা বলছে, আমরা কেন বলবো এসব বলবো? প্রমাণ লোপাটের সে প্রিন্সিপাল শাস্তি পাবে প্রমাণ লোপাট করলে, আমাদের কি?
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা রাজ্য সরকারের ব্যাপার। আবার সেই এই অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছেন। হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে ফোনে কথা হয়েছে এবং উনি আমাদের পাশে আছেন, সেটাই আশ্বাস দিচ্ছেন এবং আমাদের সঙ্গে দেখা করবেন সেটাও বলবেন।
এবং আমাদের বাড়িতে আসবেন বলেছেন।
কবে বলেছে?
না, সেটা বলেননি। ঠিক আছে,
वो तो हमका पास आएंगे और हमको बोलेंगे बस नमस्ते। अभी अभी आपको
রাজ্যপাল কখন ফোন করেছিল? রাজ্যপাল
घंटा खाने का ना, राज्यपाल नहीं फोन उन्हीं फोन करेगा। हाँ हाँ, आज की आज वही तो उन्होंने बोला हम आपका पास साथ है आपका, आप हिम्मत रखिए, हमका जितना दूर जाना है हम जाएंगे, आपको जस्टिस मिलेगा।
আজকে আজকে
রাজ্য আরজি করে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে, রাজ্য পুলিশ ফেলিওর।
সাইন দেন।
সে এই ব্যাপারে আমি বলবো না, এটা যারা যারা ওপরে মহলে আছেন, যারা এই সমস্ত দেখছেন, আমরা কেন এই সমস্ত মন্তব্য? সে সুপ্রিম কোর্ট বুঝবে আর সিবিআই বুঝবে, আমি কেন আবার এই বিষয় নিয়ে আলোচনা করব? আবার সেই একই প্রশ্ন দ্বিতীয়বার কেন করছেন আপনারা? এই সমস্ত মন্তব্য করবো না আমি। নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে, নাহলে উনি বলতে যাবেন কেন?
কি ঘটেছে? কি ঘটেছে?
না, বলবো না এই সমস্ত কথা, সমস্ত কথা বলা যাবে না।
কোনো কাগজ এসেছিল ওকালতনামা?
আমরা সমস্ত কথা বলতে বাধ্য নই আপনাদের কাছে, এই সমস্ত অপ্রাসঙ্গিক কথাবার্তা। এখন এরপরে প্রয়োজন হলে আপনাদের ডেকে পাঠাবো, আপনারা প্লিজ এরকম ভাবে বাড়ির সামনে আর ভিড় করবেন না। আমরা আজ আজকে থেকে কোনো রকম কথাবার্তা আর মিডিয়ার কাছে বলবো না। আজকে তো এরপর থেকে আমরা মিডিয়ার কাছে আর কোনো কথাবার্তা বলবো না।
কোনো ক্ষোভ আছে?
না
না, কোনো বাবা মিডিয়া আমাদের এই ব্যাপারটাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছে আমাদের মিডিয়ার উপর, কিন্তু আমরা বিচারাধীন বিষয় বলে এটা এমন, আপনারা সারা পৃথিবীতে চড়ান, আপনি এটা নিয়েই আলোচনা করুন।
না না, আপনারা সমস্ত আরো সরিয়ে দেন ব্যাপারটা, আমরা সেটাই চাই।
আপনাদের সহযোগিতা
এই জন্যে এই জন্যে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আপনারা আমাদের এখন একটু শান্তিতে থাকতে দিন।
सर बस एक सवाल है सर, ये सिर्फ एक सवाल है, में जा रहा है
এই আর कोई हल्का नहीं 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 नहीं
না,
नहीं मिला।
नहीं
ওনারা বলেছেন এটা লম্বা প্রসেস, আমাদের সময় দিন।
ওনারা আশা দিয়েছেন, এটাই আমরা বলতে
आप लोगों को शक था शुरू से कि कोई इनसाइडर जॉब है इसमें?
হ্যাঁ হ্যাঁ अभी भी अभी भी है
हाँ, आपको ये
উপর দিয়ে
जितना टाइम है।
शक है तो आपको, आपने जब सी बी आई के लोगों ने आपसे पूछताछ की कि इनसाइडर जॉब, आपने उनको कुछ बताया इनसाइडर जॉब के बारे
লোক নামিয়ে দিলে কি করবে?
ये तो नहीं, बाहर में नहीं बोलेंगे।
में? बट बट आपने कुछ कुछ तो उनको बताया होगा ना?
नहीं है बोला, जो जो लड़की में हमको इन्फॉर्म किया है सब बात बता दिया।
हाँ हाँ
ওনারা বলেছেন ওনাদের উপর ভরসা রাখতে, আমাদের
এটা আমার সিবিআই এর লোকজন বলেছেন এবং আমরা তাদের উপর ভরসা রাখছি,
কাদের কারা বলেছে?
हाँ
কোর্টের উপর ভরসা রাখছি এবং রাজ্য রাজ্যের উপর সবার উপর ভরসা রাখছি এবং আপনাদের উপরে উপরন্তু आपका ऊपर भी हमारे लोग का भरोसा है।
সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখছি, আমরা সবার উপর ভরসা রেখে চলছি, আপনাদের উপরেও ভরসা আছে আমাদের। আপনারা আমাদের কেসটা আরো অনেক
भरोसा है। एक एक और चीज सर,
हाँ,
বিশ্বব্যাপী ছড়িয়ে দিন।
सुप्रीम कोर्ट में क्या आपको लगता है कोशिश कर रहे हैं, आपको उम्मीद है कि सच्चाई उठे?
लेकिन ये ये सीबीआई कोशिश कर रहा है, कोशिश कर रहा है। हाँ, हम उम्मीद है, हाँ, सच्चा आएगा, जस्टिस मिलेगा।
और संदीप घोष से भी आज लगातार पांच दिन से पूछताछ हो रही है, सी बी आई ने कोई हिंट दिया कि क्या पता लग रहा है?
नहीं नहीं नहीं, हम लोग पूछेगा नहीं इसके बारे
नहीं नहीं नहीं,
नहीं।
में।
डिस्ट्रक्शन ऑफ एविडेंस को लेके मैम?
नहीं नहीं, हम हमको कुछ नहीं, ये सब के बारे में सब देख रहा है, हम कुछ नहीं।
संदीप घोष
अब इंडिया इंडिया में जो संविधान है उसमें एविडेंस मिटाना भी एक गलती है, उसका एक सजा का सजा होता है इसके लिए।
हाँ, तो बहुत ही रूड था वो आए।
हाँ हाँ, उसने हमने से बात भी नहीं किया।
हाँ, थोड़ा
सारे दिन हम उस, उस उधर बारह बजे से शाम सात साढ़े सात बजे तक था, उस टाइम में हमसे कोई बात नहीं।
कि, कितने समय तक आपको इंतजार करना पड़ा?
आप
चार घंटा चार घंटा चार
चार घंटा आपको देखने भी नहीं दिया गया?
आप भी मैम, आप भी मैम रिक्वेस्ट करती
नहीं देखते नहीं।
हाँ हाँ,
रही कि मतलब बेटी को दे
हाँ हाँ,
कहीं ना कहीं लगता है कि क्या या
को जाने दो, मैंने खोया है,
হ্যাঁ,
इसके पीछे पीछे कोई
बट प्रिंसिपल की तरफ
না
साजिश है?
से कुछ वो नहीं आया आपके पास?
ये तो हम नहीं पता,
কিছু নেই,
नहीं आया।
हमको हमको दे, देखने दीजिए।
तो आपको भी शक है कि प्रिंसिपल कुछ छुपाने की कोशिश कर रहे थे, इसीलिए इस तरह का बर्ताव
तो क, क, ये प्रिंसिपल क्या
हाँ
था?
प्रिंसिपल क्या कुछ छुपाने का कोशिश कर रहा था?
हाँ, ये तो ये तो बोल दिया।
हाँ हाँ,
একদম।
सर
अच्छा, आपके घर में जब सीएम এবং
कोई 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 अंदाजा क्या छुपा रहे थे?
আমরা বলে দিয়েছি সব, প্রিন্সিপাল মানে অ্যাসিস্ট্যান্ট
কমিশনার বিনীত গোয়েল जब आए थे।
নামালে মহিলার মুখ ঢুকে যাচ্ছে,
সুপার, আমার মেয়ের ভিপি, আমরা সবার নামে বলে দিয়েছি।
अभी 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 छोड़ दिया, अभी প্লিজ।
আপনার ক্যামেরা তুলুন।
আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, আমি বারবার বলবো ওইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আমার মেয়ে বিচার পায়।
এবং সমগ্র রাজ্যবাসী এবং দেশবাসীকে আমার বিনীত প্রার্থনা যে তারা যত আমরা যতক্ষণ বিচার না পাই তারা যেন আমাদের পাশে এভাবেই লড়াই করে।
যতক্ষণ আমরা বিচার না পাই।
আমরা সবসময় তাদের অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই।